রাকেশ বাদ্যকরের উপরে হামলা হলো কেন? শেখ নবী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রাকেশের উপরে হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কেন পুলিশ প্রশাসন জবাব দাও। শেখ নবীকে গ্রেপ্তার করতে হবে। শেখ নবীকে গ্রেপ্তার করতে হবে। গণতন্ত্র কলোনিতে একের পর এক হামলা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শেখ নবী আমার উপরে হামলা করেছে 14 তারিখে। ঘটনা হয়েছিল আমাদের বাড়িতে একটু অশান্তি হচ্ছিল, হতেই পারে, ফ্যামিলি ম্যাটার আমরা বুঝে নেব।
কবে কবে কবে?
ঠিক আছে, এইটা হয়েছিল 14 তারিখে। 14 তারিখে হয়েছিল।
দিয়ে তারপরে
তো 14 তারিখে তার মধ্যে কমিটির লোক আছে, পাড়া যারা দেখাশোনা করে তারা আছে, কিন্তু কেউ আসেনি। শেখ নবী একা এসে।
কে শেখ নবী? কে
শেখ নবী বাসু, আমাদের গণতন্ত্র কলোনি, তৃণমূলেই থাকে, টিএমসি করে।
কোন দলের? উনি কোন দলের?
ঠিক আছে, তো ও একা এসে নাক গলাচ্ছে আর আমাকে বলছে তুই বেশি বলবি না।
কি করেছে?
ঠিক আছে, আমাদের ফ্যামিলি ম্যাটারে ঢুকে আমাকে হুমকি দিচ্ছে, একতরফা হুমকি। ঠিক আছে, তারপর আমাকে রাস্তায় ফেলে মেরেছে তিনজন মিলে, ওর ছেলে, ওর বউ আর ও।
আপনার ওপরে আক্রোশটা কেন, কি জন্য মেরেছে?
এই যে আমি ওদের সাথ দিই না কোনোদিনও, ওর জন্যই মেরেছে।
আপনি বিজেপি করেন,
হ্যাঁ, অবশ্যই বিজেপি করি আমি।
তার জন্যই কি আপনার ওপরে এই হামলা?
হ্যাঁ, আমার ওপর ওর জন্য হামলা হয়েছে। ওরা তো সবসময় বলতে যায়।
অভিযোগ করেছো থানায়?
থানায় অভিযোগ করেছি।
থানায় অভিযোগ?
তোমার নাম কি?
কি চাইছেন এখন আপনারা?
আমরা আইনের কাছে চাইছি, সুবিচার চাইছি আইনের কাছে।
কি নাম কি?
আমার নাম হচ্ছে রাকেশ বাদ্যকর।
পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
গণতন্ত্র কলোনিতে রাকেশের উপরে হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
করতে হবে, শেখ নবীকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
তোলাবাজি বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
শেখ নবী গণতন্ত্র কলোনিতে তোলাবাজি করছে কেন? পুলিশ তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শেখ নবীকে 48 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
শেখ নবী আমাদের বিজেপি কর্মীদের উপরে হামলা হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শেখ নবীর নেতৃত্বে গণতন্ত্র কলোনিতে একের পর এক ঘরে হামলা হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব করতে হবে, করতে হবে।
করতে হবে। শেখ নবীকে 48 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
রাজেশের উপরে হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। দাও।
জবাব চাই, জবাব দাও।
রাকেশ, আমাদের রাকেশের উপরে হামলা হচ্ছে কেন? বারবার পুলিশ তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সাধারণ সাজ আতঙ্কে রয়েছে কেন? শেখ নবীকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
গোটা গণতন্ত্র কলোনির মানুষ, মা বোনেরা আতঙ্কে রয়েছে কেন? শেখ নবীকে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
শেখ নবীর তোলাবাজি বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে।
কাউকে দোকানের নামে টাকা। শেখ নবী দূর হটো, শেখ নবী দূর হটো।
দূর হটো, দূর হটো।
অপরাধ হয়ে গেছে আমাদের ভাই রাকেশ, তাকে তুলে নিয়ে গিয়ে মারা হয়েছে। তার পুরো পিঠে দাগ, এখন একদম পুরো পিঠে, সামনে পিঠে এমনভাবে মারা হয়েছে। তার অপরাধ বিজেপি করা যাবে না।
মারলো কেন?
শেখ নবী বলে তৃণমূলের নেতা এখানকার, এখানে তার পারিবারিক ঝামেলা চলছে, সে গিয়ে ইন্টারফেয়ার করে মার দিয়ে দিয়েছে। এবং সেই দিন রেজাল্টে ক্লাব ভাঙচুর, তারা যারা যারা প্রোটেস্ট করেছিল যে ক্লাব কেন ভাঙচুর করা হয়েছে, তাদেরকে মার্ক করে রেখেছিল। আর তার ইয়ে হলো আজকে একটা স্কোপ হয়েছে, বাড়ির ঝামেলা, তাদের বাড়ির ঝামেলা, সেখানে এসে তারা এসে ইন্টারফেয়ার করে তাদেরকে মার দিয়েছে।
আপনারা গ্রেপ্তারের দাবি করছেন?
আমরা মেল করেছি, এতে কমিশনার রেটে মেল করা হয়েছে, আমাদের এডিসিপিকেও মেল করা হয়েছে, সেখানেও মেলে অভিযোগ করা হয়েছে। আর আজকে আমরা থানায় এসেছি, আজকে মেল একটা কপি দেওয়া হয়েছে।
কি দাবি করলেন?
আজকে আমরা দাবি জানাচ্ছি যে শেখ নবী আছে এবং যারা যারা তাকে মেরেছে আমাদের ইয়েকে ভাইকে, তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
কি নাম আপনার?
তরুণ দাস, ভারতীয় জনতা যুব মোর্চা জেলা সহসভাপতি।